1500 বছর আগে হাজারো রহস্য ও সমস্যার সমাধান যিনি উন্মোচন করে গেছেন তিনি হলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামান্য ব্যথা বেদনা থেকে শুরু করে বড় বড় অনেক রোগের চিকিৎসার তরিকা বাতলে দিয়েছেন তিনি। শুধু কি তাই, সামান্য হাঁচি দেওয়ার ব্যাপারেও সঠিক নিয়ম শিখিয়ে দিয়েছেন তিনি। আজ জেনে নেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শেখানো পদ্ধতি, যাতে রয়েছে মানব শরীরের কল্যাণ। শুধু কি দুনিয়াবি কল্যাণ না, বরঞ্চ Sunnah পদ্ধতি অনুসরণের কারণে পরকালীন নেকি। হাঁচি এটা সাধারণত মানুষের স্বাভাবিক প্রকৃতি, যা আল্লাহর পক্ষ থেকে আসে। এটা যে আল্লাহর নিকট প্রিয় তা হাদিস দ্বারা প্রমাণিত। হাঁচি যেমন মানুষকে অসংখ্য রোগ জীবাণু থেকে রক্ষা করে, তেমনি এটি বহু রোগেরও কারণ। হাঁচির সময় মানুষের ফুসফুসে জমে থাকা রোগ জীবাণু বের হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, মানুষ একবার হাঁচি দিলে শরীর থেকে 1 লাখ রোগ জীবাণু বেরিয়ে যায়। এতে যেমন মানুষের অসীম কল্যাণ রয়েছে, তেমনই কিছু অকল্যাণও রয়েছে। কেননা মানুষ যখন হাঁচি দিবে তখন তার সাথে রোগ জীবাণুও বের হয়ে আসে, আর সে রোগ জীবাণুগুলো তখন বাতাসে অন্যের শরীরে প্রবেশ করে। তাই আমাদের হাঁচি দিতে হবে অতি সাবধানে। হাঁচি দেওয়ার সময় সুন্নত তরিকায় মুখে কাপড় বা রুমাল দিতে হবে, যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। হাদিসে এসেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁচি দিতেন তখন তার হাত কিংবা কাপড় দ্বারা মুখ ঢেকে রাখতেন এবং এর মাধ্যমে তার আওয়াজ নিচু করতেন। আজ থেকে 1450 বছর আগের শিখিয়ে দেওয়া পন্থাকে বর্তমানে চিকিৎসা বিজ্ঞান গ্রহণ করেছে। তারা এখন মানুষকে হাঁচির সময় মুখে হাত বা কাপড় দেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। যেমন সোয়াইন ফ্লু যখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল, তখন ডাক্তাররা হাঁচির সময় মানুষকে মুখ ঢেকে রাখার পরামর্শ দিয়েছিলেন। তাই আমাদের উচিত হাঁচির সময় কাপড় বা রুমাল দ্বারা মুখ ঢেকে রাখা, এতে Sunnah পালন হবে। তাছাড়া উপরিউক্ত হাদিসের দ্বিতীয়াংশে হাঁচির আওয়াজকে সংযত রাখতে বলা হয়েছে, কেননা হাঁচির বিকট আওয়াজ যদি সংযত রাখা না হয় তাহলে অপরের কাজের স্বাভাবিক গতি থেমে যায়, যার ফলে সে বিরক্ত হয়। হাঁচি দিলে আমাদের আলহামদুলিল্লাহ বলতে হবে, কেননা হাঁচির মাধ্যমে আমরা অসংখ্য রোগ জীবাণু থেকে রক্ষা পাই এবং আল্লাহর নিয়ামত অর্জন করি। তাই এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করে আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত। তাছাড়া এটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, আর শ্রোতা তা শুনলে ইয়ারহামুকাল্লাহ বলবে। তার এভাবে দোয়া করাটা ওয়াজিব।
আর ইয়ারহামুকাল্লাহ এর জবাবে হাঁচিদাতা তখন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহ বালাকুম বলবে। যেমন এই ব্যাপারে হাদিসে এসেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো হাঁচি আসে তখন সে যেন আলহামদুলিল্লাহ বলে। সে আলহামদুলিল্লাহ বললে তখন তার অপর ভাই বা বন্ধু যেন ইয়ারহামুকাল্লাহ বলে। যখন উত্তরদাতা ইয়ারহামুকাল্লাহ বলবে তখন হাঁচিদাতা যেন বলে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম। তবে অসুস্থজনিত কারণে কেউ বারবার হাঁচি দিলে তার জবাব দেওয়া আবশ্যক নয়, যা হাদিস দ্বারা প্রমাণিত। যেমন হাদিসে এসেছে, সালামাহ ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে হাঁচি দিলে তিনি ইয়ারহামুকাল্লাহ বললেন। লোকটি আবার হাঁচি দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকটির ঠান্ডা লেগেছে। পরিশেষে বলা যায়, হাঁচি মানুষকে অসংখ্য রোগ জীবাণু থেকে রক্ষা করে। এটা আল্লাহর নিয়ামত, অথচ আমরা এর প্রতি বিন্দুমাত্র গুরুত্বারোপ করি না। তাই আমাদের জীবনে চলার পথে হাঁচি দেওয়ার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পদ্ধতিতে অনুসরণ করতে হবে। তবেই আমরা সওয়াব পালনের পাশাপাশি দুনিয়ায় কল্যাণ লাভ করতে পারব।